যখনই আপনি বিপদে পড়বেন, যখনই আপনি মুসিবতের ভিতরে পড়ে যাবেন, যদি আপনি কোনো সাহায্যকারী পান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি নৈরাশ হয়ো না রে বান্দা, তুমি ক্ষতিগ্রস্ত হয়ো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বান্দা তোমার সাথে আছি। ও বান্দা তুমি জানো নি, তুমি যেখানে থাকো না কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমার সাথে আছি রে বান্দা। ও বান্দা তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ অবশ্যই তোমার ডাকে সাড়া দিব। যখনই বিপদে পড়বেন এই তিনটা দোয়া আপনি পড়বেন, দেখবেন আল্লাহ পাকের সাহায্য চলে আসবে। হে মুমিন, টেনশন করে কোনো লাভ নাই, হতাশা করে কোনো লাভ নাই, ক্ষতিগ্রস্ত ছাড়া কোনো উপায় নাই। মুমিন টেনশন করে না, মুমিন সময় মতো কূপ মারে। মুমিন জানে কোন সময় আল্লাহ পাকের কাছে দোয়া করলে সেই দোয়াটা গুলির মতো গিয়া জাগাত গিয়া পড়ে যাবে, মুমিন সেটা জানে। আপনি টেনশন করে কি লাভ হবে? টেনশন করলে আপনার নিজের শরীরের ক্ষতি, টেনশন করার কোনো প্রয়োজন নাই। যখনই আপনি বিপদে পড়বেন, যখনই আপনি একদম বিপদে পড়ে গেছেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার মুমিন বান্দা, টেনশন না করে এই আমলগুলা তোমরা করো, এই তিনটা আমল তোমরা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিপদগুলাকে আমার আল্লাহ সহজ করে দিবেন। যখন বিপদে পড়ে যাবেন তিনটা দোয়া পড়বেন। এক নাম্বার হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা কোরআনের একটি আয়াত। এই আয়াতটা আপনি পড়া শুরু করে দিবেন, 100 বার আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। 100 বার যখন আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, 100 বার যখন শেষ হয়ে যাবে, তারপর আপনি পড়বেন রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। এটা হলো 2 নাম্বার। এই দোয়াটা আপনি পড়বেন, এটাও কিন্তু কোরআনের আয়াত। কোন সময় আপনি পড়বেন? রব্বি কারীম, আয় আল্লাহ, আমি তো জটিল বড় একটা বিপদে পড়ে গেছি। কেমন বিপদ রে বান্দা, কেমন বিপদ? টাকারও বিপদ হতে পারে, মালের বিপদ হতে পারে, নিজের শরীরের বিপদ হতে পারে, সম্পদের বিপদ হতে পারে, এমনকি বড় ধরনের রোগাক্রান্ত আপনি হতে পারেন। আল্লাহ আমি সুস্থতার নিয়ামত চাইতেছি। এই দোয়াটা আপনি পড়বেন রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। প্রথমটাও আল্লাহ পাকের কোরআনের আয়াত, দ্বিতীয়টাও কিন্তু আল্লাহ পাকের কোরআনের আয়াত। তৃতীয় নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আপনি পড়বেন রব্বি আন্নি মাসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন।
কত সুন্দর চমৎকার দোয়া। এই তিনটাই কোরআনের আয়াত। এই তিনটা আয়াত আপনি পড়বেন। বেশি অসুস্থতা, বেশি অসুস্থতা, জটিল রোগ আপনাকে ধরেছেন, চিকিৎসায় কোনো উন্নতি হচ্ছে না, কাজ হচ্ছে না, এই তিনটা দোয়া আপনি পড়বেন। 3 নাম্বার হলো আপনি পড়বেন রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই তিনটাই কিন্তু কোরআনের আয়াত। এই আয়াতগুলো আপনি পড়বেন, তিনটা দোয়া আপনি পড়বেন। আপনার বিপদ বড় বেশি হয়ে গেছে, আল্লাহ তুমি ছাড়া তো আর বিকল্প কোনো রাস্তা নাই, তুমি ছাড়া তো আমার কোনো উপায় নাই, আল্লাহ তুমি আমার বিপদগুলাকে সরাইয়া দাও। আল্লাহ আমি তো বড় জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছি, আল্লাহ মেয়েটাকে আমি বিবাহ দিতে পারতেছি না, তার জন্য ভালো একটি স্বামীর ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, ঋণ পরিশোধ করতে পারতেছি না, আল্লাহ তুমি আমার ঋণকে পরিশোধ করার তৌফিক দান করিয়া দাও। এমন করে করে যখন আপনি তিনটা দোয়া যখন আপনার জীবনের সাথী বানিয়ে ফেলবেন, আমার আল্লাহ যত বড় কঠিন রোগ হোক না কেন, সমস্ত কঠিন রোগকে আমার আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন। তাহলে এই তিনটা দোয়া পড়বেন ইনশাআল্লাহ।